সো হোয়াটসঅ্যাপ গাইস, চলে আসলাম আমরা পাঁচ নাম্বার ব্লগে। তো আজকে আমরা আমার বোনের বিয়ে খাইতে যাইতেছি। তো দেখেন এই যে এদিক দিয়ে কয়েকটা গাড়ি, তো আমাদের পাবলিক অনেক বেশি, যার কারণে আমাদের এই গাড়িতে হবে না। তো আরও কিছু গাড়ি আছে, আপনাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি। তো এই গাড়িতে আছি আমি, আমার স্ত্রী, সন্তান নিয়ে আরও কয়েকজন মানুষ। তো এর পরের সিএনজি, তো এই সিএনজিতে আছে আমার নানু, আমার দুইটি ছোট্ট ছোট্ট মিষ্টি বোন এবং আমাদের আরও কয়েকজন মানুষ যারা আমাদের এই বিয়েতে সামিল হচ্ছে, যাইতেছে। সো তারা তো দেখেন কি পরিমাণ রেডি, মানে আমাদের আগে তারা রেডি হয়ে আগে বের হয়ে গেছে, তারা চইলা যাইবো, এক্ষুনি চইলা যাইবো এমন একটা ইয়া। তো দেখেন, এই দেখেন ওই গেট থেকে বাইরে হওয়ার লাইগা একটু সাইডে খাড়িয়ে রয়েছে, যাতে তার মায়া তার বার করে। অবস্থাটা দেখছেন। সো আমরা বিয়ে বাড়িতে যাইতেছি, কিছু উপহার তো নিয়ে যেতে হয়। তো আমাদের উপহার হিসাবে কিছু জিনিস নিয়ে গেলাম, তাদের মন খুশি হইলেই হইলো। সো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা রওনা দিয়ে দিয়েছি, এখন আমরা যাইতেছি আমাদের বোনের বিয়েতে। তো চলুন যাওয়া যাক আমাদের পাঁচ নাম্বার ব্লগে। এখানে খাবার দাবার শেষ করলাম। তো এখানে খাবার দাবার শেষ করে দ্বিতীয় বৈঠক বসেছে। তো প্রথম বৈঠকে আমি ভিডিও করতেই পারিনি, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো। তো দ্বিতীয় বৈঠকে আর কি করব, এই যে প্লেট দিছে এটা আমি শুধু বইসা ভিডিও করে নিলাম। তো খাবার দাবারটা দেখাইতে পারলাম না, সরি। এটা হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ি। তো আমি আমার বোনের পর্দা করে, যার কারণে আমি আপনাদেরকে তার ফেস দেখাইতে পারলাম না। জামাইও বলছে যে ক্যামেরা ধইরো না, যার কারণে আমি তাদেরও ফেস দেখাইতে পারিনি। তো সো গাইস, আজকে আমাদের পাঁচ নম্বর ব্লগ এখানেই শেষ। তো ছয় নম্বর ব্লগ আসবে কিনা কমেন্ট করে জানান।